কি হইছে আফরিন, কাঁদতেছো কেন তুমি? কে ভাঙছে সব?
টাকা কই?
আপনি যে টাকাটা দাবি করছেন আমি ওটা ম্যানেজ করতে পারিনি। 5,000 টাকা ম্যানেজ করতে পারছি। এটা একটু রাখেন আপনি প্লিজ, আমি আর দিতে পারবো না।
তুমি চাইলে অন্যভাবেও পরিশোধ করতে পারো। তুই আমারে মারলি? সব ভাঙ।
আমি এখন কি করব বলেন? ফুড কোর্টটা দেওয়ার সময় ওরা আমার থেকে 1 লাখ টাকা নিছে, এখন এসে আবার টাকা দাবি করতেছে। আমি কোত্থেকে দিব এত টাকা?
তুমি এভাবে ভেঙে পড়ো না আফরিন, আর কেউ না থাকলেও আমি থাকবো তোমার পাশে। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। ওরা তোমাকে সেকেন্ড টাইম আর কখনো ডিস্টার্ব করতে আসবে না, আমি তোমাকে কথা দিচ্ছি।
একটা কথা বলি, তোমাকে দেখলে আমার কেন জানি ধোঁয়াশা মনে হয়।
কেন বলো তো?
এই যে একটা মানুষকে আমি এত ভালোবাসি, কিন্তু সেই মানুষটা সম্পর্কে আমি খুব কম জানি। আর প্রিয় খাবার কি, প্রিয় রং কি, কিছুই জানি না। সত্যি করে বলো তো নূর, তুমি আসলে কে?
মানুষ। হ্যালো,
প্রেমময় মুহূর্ত কাটাচ্ছে।
কে আপনি? Phantom in your dreams. তোর রাস্তা আর আমার রাস্তার মাঝখানে মানুষ আর অমানুষের বড় একটা দেয়াল আছে। তবে কথা দিচ্ছি তোর সাথে আমার দেখা হবে। সেদিন তোর জবানের আগে আমার ট্রিগার চলবে, I swear.
কি নিয়ে টেনশন করতেছো?
স্যার, আমার গাট ফিলিং বলছে কোনো একটা ঝামেলা আছে, নাহলে আমাকে কল দিয়ে এত কিছু কেন বলতে যাবে? স্যার, আপনার কি মনে হয় ফেক কল হতে পারে?
I don't think so. আর যদি ফেক কল হয়েও থাকে তারপরও আমাদের অ্যালার্ট থাকতে হবে না? আফটার অল ডক্টর সাইদ আমাদের ফার্স্ট প্রায়োরিটি। Don't worry, আমি সিকিউরিটি বাড়ানোর ব্যবস্থা করছি 24/7। কেমন?
Noor, right?
Yes sir.
হ্যাঁ, নূর, তোমার কথা আমি অনেক শুনেছি। You are a good man.
Thank you sir.
আচ্ছা, একটা প্রশ্ন, এত সিকিউরিটি কেন? আমি তো বারণ করেছিলাম।
Sir, we are sorry, but right now আমরা আপনার ব্যাপারে কোনো রিস্ক নিতে পারছি না।
<laughs> আমি আমার লাইফ নিয়ে কোনো চিন্তা করি না। জীবন মৃত্যু সব সৃষ্টিকর্তার হাতে।
Correct sir.
আমি শুধু চিন্তা করি এই অ্যান্টিডোট নিয়ে। যে কোনো মূল্যেই হোক এ লঞ্চ আমাদের করতেই হবে। যে কারণে আমার প্রোটেকশনের চাইতে এই অ্যান্টিডোটের প্রোটেকশন।